তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে কোনো ওভার সাউন্ড দেবো না, কারণ ওভার সাউন্ড দিলে পরে এই ভিডিওর মজাটাই নষ্ট হয়ে যাবে। আজকে আমরা এই গেমটা খেলবো, চলো সবাই মিলে খুব সুন্দরভাবে চলো।
রেডি?
বন্ধুরা দেখো, এক একটা শব্দ শুনলে তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, তো তোমরা হাসির জন্য রেডি হয়ে যাও। পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর, খুব হাসির, খুব মজা লাগবে।
কানে
কানে কেন?
কানে লাগবে না, ওটা পরে, এটা এমনি
লাইনটা বলবে, ঠিক আছে? লাইনটা বলবে।
ঘড়ি
না,
একটা লাইন, বাংলা প্রবাদ বাক্য।
ঘামাচি মারা।
সবাই চুপ, সবাই চুপ।
সবাই বলে।
টানা একটা শব্দ হয় বাক্য রচনা, যেমন হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আপনি কেন বলবেন? ছোট কাকিমাই বলবে এটা, এটা ছোট কাকিমার লাইন।
বলবো?
না না, আপনি কেন বলবেন?
আমি জিনিসটা বুঝতে পারছি
আমি বলবো।
না না, আমি যেমন গাছে কাঁঠাল গোপে তেল, না না, এরকম একটা লাইন হয় না, গাছে কাঁঠাল গোপে তেল, ওই রকম একটা লাইন হবে।
বলতে থাকো, ভাবতে থাকো এটা কি।
টাইম টাইম
টাইম শেষ হয়ে যাচ্ছে, আর চার পাঁচ মিনিট ওভার টাইম।
টাইম
তেল মাখা।
কি তুই বলো?
চুরি।
না না, ইঞ্জেকশন দেওয়া।
এবার একজন ইনজেকশন দেওয়া।
আবার আচ্ছা ঠিক আছে, এটা হতে পারে, এটা আমি দেখাই, দেখি কাকিমা বলতে পারে নাকি।
তোমরা ইশারা করে বলবে, এটা মানেটা কি সেটা বলবে।
বুঝতে পারছে না ব্যাপারটা।
তুই বুঝতে পেরেছো?
না।
কাটা গায়ে নুনের ছিটা দেওয়া।
ও এইগুলো, ও ওইগুলো পারবো না, ওসব অত
এ বাবা, আমি কি বলছি বলতো?
আমি তো মানেটা বুঝতে পারছি না।
তুই তুই এমন দেখালি যেমন যে ঘড়ি পরে,
আমি তো
এরকম করে কাটা দেখালে একটা
ঘড়ি পরে গঙ্গার জলে ডুব দিলাম।
পিসি পরে তারপরে আবার আপনার লাইন।
এরকম লাইন, ঘড়ি পরে গঙ্গা জলে ডুব দিলাম।
ওরকমই তো তুই দেখিয়েছিস।
ঘড়ি এভাবে পরে।
তোমার দেখা
না, তুই এরকম
চলো স্টার্ট। টাইম টাইম, দাঁড়াও, আমি স্টার্ট বলবো, দাঁড়ান, স্টার্ট বলবো তারপরে।
আরেকটা দাও না ওইরকমই।
হ্যাঁ দেবো তো, পরপর তিন রাউন্ড হবে,
একবারই বলো, একবার
পরপর তিন রাউন্ড হবে।
দিদিটা কি হবে?
আমাকে দেখা যাচ্ছে না, এবার সামনে দিকে গাও।
দাঁড়াও, টাইম স্টার্ট বলবো তখন। কি তুমি মোবাইলটা দাও, আমি একটা জিনিস করবো। Start now.
নাচ।
ভাবো এবার কি আছে।
বলতে থাকুন, বলতে থাকুন।
তা
ভাবতে থাকো কি আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টার্ট।
ডাকো না, বলো আর তুমি ফোনটা লাগাও, আমি কথা বলছি।
আমি আসি।
ছোট বলো।
ডাক না।
চেনো নাকি?
তুই ডাক না, তুই ডাক।
ওই আর জীবন আসবে না। আমি ডাকবোই না, তুমি ডাকো। যেটা আমি জানি বাচ্চা এরকম করবো না।
তুই ফোনটা কর, ডাকছি।
স্টার্ট। এটা কি?
এই সব থেকে ইজি, সব
নাচ।
হ্যাঁ, এটা সব থেকে ইজি জিনিস।
থেকে ইজি।
সব
এটা কি?
টাটা।
টাটা।
দাঁড়া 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 দাঁড়া, বেশি নেই, পাঁচ মিনিট।
দেখা
ওই গুটিটা আনলে ভালো হতো।
ভালো করে ভালো করে ভালো। ওটা ওটা
তুই শুধু দেখিয়ে যা।
টাইম শেষ।
কাপড় কাচা।
টাইম আপ, টাইম আপ। দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, নাচতে না জানলে উঠোন ব্যাগ।
হ্যাঁ
ও দিদি, ও দিদি, হ্যাঁ।
হ্যাঁ, কি নাচ, টাটা কি করছো?
চলো বসো। নে এবার
এবার কাকিমা,
বুঝতে তো পারছি, যেরকম ধরবি সেরকম
হ্যাঁ
কাকিমারটা ইজি, কাকিমারটা ইজি।
কেটে দে।
এই তোমার ফোন লাগা বলছে।
কাকিমাটা খুব ইজি।
হ্যাঁ দে না।
আমি পাচ্ছি না, তুমি দাও।
আরে এটা তো লাগা না, দে রাখ সবাই উপরে।
ও এসে
কাকিমা একটু আগে যাও, আগে যাও। এই কাকিমা দেখ দেখ,
স্টার্ট। আর আগে যাও। হ্যাঁ হ্যাঁ,
আমি স্টার্ট now বলবো। হ্যাঁ স্টার্ট now.
দেখাচ্ছে, দেখো
এটা কি বল?
তাল গাছ, আকাশ,
মেঘ দেখছে।
ওই তারা খসা,
কি বলেছে মমিতা, নিজেরটাই পারবে না।
আকাশ। না না,
দে রেখে দে।
ভাও ভাও হবে।
এখানে মনে হয় আমাকে যেতে হবে।
বুঝতে পারছি না, এটাই বুঝতে পারছি না। আকাশটা ঠিক আছে। বাজ, ওইটা কি যেন বাজনা, কি যেন বাজ বাজ বাজ
বলো বলো বলো, হবে হবে,
বাস পড়েছে
না
না, বাজ
বাস।
না না, চুপ করো কাকিমা, বলো বলো বলো।
পড়েছে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বেশ বাজ, কি ভুলে যাচ্ছি। বাজ পড়াটা নিয়ে প্রথমটা হবে।
টাইম শেষ, বেশি নেই, ব্যাস শেষ।
ওই মেঘ, ওই মেঘ না ডাকলে বাজের কি আওয়াজ হবে,
বিনা মেঘে বাজছে।
কি যেন বাজ পড়া। হ্যাঁ, বাজ পড়া, বাজ পড়া,
হ্যাঁ আমি বললাম
মানে ধরতে পেরেছি,
ভগবান,
ফোন হচ্ছে না, ফোন পড়ে আছে।
মুখে আর বলতে পারছি।
ফোন ধরবে না,
না না, ফোনে চার্জ দিয়ে তাহলে।
আমি তো জানি না।
ফোন চার্জ দেয় খুব
চার্জ তো এখানে আমি দিচ্ছি।
ছাতা।
জানি না, ভেতরে চাপ পড়ে গেছে।
হ্যাঁ, আমি জানি না এসব কথা।
স্টার্ট করবো?
স্টার্ট now বলবে। হ্যাঁ
চলো শুরু শুরু।
মনে হয় টুবাই আসছে, আসছে টুবাই।
না শুভ আসলে সবাই ফোন ধরেইনি।
স্টার্ট।
শুরু।
ঘুমটা।
একটু এই সামনে গিয়ে এসো।
বল না।
তুমি কেন বলতে হবে, আমি এটা বুঝতে পেরেছি।
বাবা,
পুরোহিত।
ও ব্রাহ্মণ, পুরোহিত, পুরোহিত,
ও ও
জানি না।
পুরোহিত ঠিক বলেছি। পুজো করছে পুরোহিত।
ওই তো ওই ওটাই মাথায় আসে না তখন আর।
চুপ করুন না।
বল।
পুরোহিত নেই। পৈতে, পৈতে।
চেনা মানে বইতে লাগে না। এই ক্যান্সেল। তুই তুই দাঁড়িয়ে পড়, আমি সব কথাই পারবো, তুই দাঁড়িয়ে পড়। এই বাপের পর বলেছি।
ও ও তো টাইমে পরে বলেছে।
শুনি।
শুনি না, দেখি।
আরে দূর, এটা তো ইসে করবে তো। নাও, টাইম স্টার্ট now.
ও পারবে।
ও পারবে,
এটা কি হচ্ছে? ইয়া, সোজা বলে ঘি না কি এটা, এরকম কিছু একটা।
বলতে থাকো, বলতে থাকো।
এটা কি?
আপনি কিছু বলবেন না।
আরে বল না ওইটা ভালো করে।
এটা কি? এটাই তো বুঝতে পারছি না। এটা কি?
এটা কি দিয়ে বসানো যায়?
আমি যাই।
হ্যাঁ, বুঝতে পারছি না এটা কি।
হ্যাঁ, বোঝা দেখি।
বাবাই পারবে বলতে।
পিঁপড়ে। এ কি? কাটা, কাটা দি কাটা তোলা।
শেষ, টাইম পুরো শেষ।
কাটাতে কাটাতে
মমতা পেরেছে। এবার আমারটা তোরা খুঁজে বল।
আমি আমি বাড়িতে ঘুরে আছি।
আসছিল না বাড়িতে, ঠিক আছে।
চলো শুরু।
আকাশ, বিনা মেঘে বজ্রপাত।
যতটা গজা তত বর্ষা হয় না।
দাঁড় বাবা,
তুই কি লেডিস নাকি? হ্যাঁ,
কি বললো বাবা, কি বললো?
যতটা গজা ততটা বর্ষা হয় না।
যতবার না
হ্যাঁ,
না, মাথা মাথা আনতে হবে না, বুঝবে কি করে?
হয়ে গেছে, টাইম আপ, টাইম আপ, টাইম আপ।
একবার দেখে মাথা আনতে পারবেন
চলো কাকিমা।
এই তোমার হয়নি, তুমি যাও।
না।
একবার তো এই বেচারাই আবার খুঁজে পাচ্ছে।
আরে ও তো বলে দিচ্ছ, আগের বারটা টাইম আপের আগেই বলে দিয়েছে।
আমি সব বলে দেবে আম্মা।
তুই যা
বাবাই পুরো খেলাটা নিয়ে শেষ করে দিচ্ছে। এদিকে এদিকে তুমি এখন হিরোর নাম, এই তিনজনের
না, বলতে পারবি।
না না, যাচ্ছে যাচ্ছে।
হিরোর নাম হবে। চলো,
আমরা হিরোকে চিনি।
আমি বুকি আমি বুকি কি নিয়ে আসি?
একজন।
ও ভালো দেখিয়েছি কিন্তু, এটা যদি না বলতে পারো তুমি।
আবার দেখা, একটাই বাক্য, মানে এক। লজ্জা,
শীত করছে,
গেস করে টাইম আছে।
টাইম দেখ না।
লজ্জা, কি লজ্জা।
শীতে কাঁপছে।
নেক্সট অপশন
আরে বলছেন কেন আপনি?
দেখি আমি যাই, দেখি দাঁড়াও যাই।
দেখি, নেক্সট অপশন.
সাতজন।
দশজন, দুজন, বড় পিসি, জেম্মা, কুকুরে পেটে ঘি।
কুকুরের পেটে কি এটা?
কুকুরের পেটে কবে কি হয়?
হয়ে গেছে তোমার টাইম শেষ হয়ে গেছে।
Time up, time up.
এক মাঘে শীত যায় না, শীত বলছি।
ও বলছি স্টোনটা কেন দেখালাম তোমাকে আমি?
না
ও এবার
আবার আবার
আবার বলতে
কাকিমা
আবার আরে যান আবার।
কুকুরের পেটে আমি পারবো না এইসব, পারবোই না বলতে,
পারবেন। বাবা, কাকিমা খুব ইন্টারেস্ট পেয়েছে এই প্রবাদ বাক্য। কাকিমা, এই কাকিমারটা বাস, আমি কাকিমারটা বেছে রেখেছি।
আমি তো পারবোই না।
নাই বা পারলাম, এমনি তো
পারবে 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 পারবে,
বল বল বল, এটা পারবে, এটা পারবে।
পাড়ার সঙ্গে কি
এটা পারবে।
এ তোমরা, আমি কি করবো যাই।
স্টার্ট। হ্যাঁ, time
start.
Time start now.
এরপরে যদি বুঝতে না পারো কিছু বলার নেই আমার।
হুম,
ভাবো ভাবো, ঠান্ডা মাথায় পারবে পারবে। ও কি করছে এটা ভাবো না।
গুলি খেলছো,
বলতে গুলিয়ে গেছে,
সার মারছো,
ওরে বাবা পড়ে গেছি। এইখানে কার প্রবাদ বাক্য দিতে হবে বলতো? সন্ধ্যার মায়ের। তাহলে টুক করে সবাই ধরে ফেলবে।
আরে
ও এবার বাবা এবার বুঝতে পেরেছি।
আরে Time up.
তেল।
আর হ্যালো করে মাখো তেল।
ও ইয়ে হয়, ওগুলো
আমি
জানেই না এই শব্দ।
মনে আসে না।
না
জানে, এটা জানে, এটা জানে, এটা জানে, এটা জানে।
আমি কি
হ্যাঁ,
না, বলে দিয়েছি হেডফোনই ঠিক আছে।
বলেছি?
হ্যালো করি মাখোতে।
সারদার মায়ের প্রবাদ বাক্য বলো, সব বুঝতে পারবে।
হ্যাঁ, এবারে এইটা সব থেকে সোজা, আপনি পারবেন।
এ না কড়ি দিয়ে কিনলাম আগে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এগুলো আছে।
শুনেছো নাকি?
ফেলো ফেলো করি।
হ্যাঁ অশোকদা পরে বাইরে গিয়ে কথা বলো। আমি স্টার্ট। হ্যাঁ, ওকে বলতে বারণ করবেন বাবাইকে।
এই ভাই বলবি না।
চলো, তুই ওখানে আসছিস কেন? তুই ক্যামেরায় আছিস, ওখানে দাঁড়িয়ে আছিস।
ক্যামেরা আছে তো
ক্যামেরা ঠিক আছে, চল স্টার্ট।
এই পদগুলো জানা থাকে কিন্তু মনে আসে না।
যাবে দিকে।
ভয় জানিস, বলবি না।
তুই চুপ কর, চুপ কর।
গোপ।
ও
আরে
বুঝতে পেরে গেছি। টাইম দেখ।
ও আচ্ছা, এটা
হ্যাঁ
এটা যদি বুঝতে না পারো তুমি,
হয়তো শুনে।
গোপে তেল।
হ্যাঁ হ্যাঁ,
বলো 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 বলো।
গোপে তেল।
তারপরে আগে এটা কি?
তার আগে আগের বারটা বলো।
এই পদগুলো সব ভুলে খেয়েছি।
যিনি পিসমশাই খেতে ভালোবাসে,
তাও বুঝতে পারিনি।
তাও পারছে না।
টাইম দেখ, নাহলে আবার গোপে গাছে কাঁঠাল গোপে তেল,
টাইম শেষ হয়ে গেছে, আর দু মিনিট দু সেকেন্ড শেষ।
হ্যাঁ,
গাছে কাঁঠাল গোপে তেল।
বললাম যিনি পিসমশাই খেতে ভালোবাসে, তাও পারবে না।
তুমি তাও শুনতে পেলে।
এবার দিদি যান, দিদি পারবে।
দিদি হ্যাঁ পারবে পারবে পারবে, চলো পারবে, আসো পারবে, আসো,
আমারটা তো পারবো না, আবার কি উল্টো পাল্টা। আমারটা তো উল্টো পাল্টা দিয়ে রেখেছে রে।
পারবে পারবে পারবে।
গাছে কাঁঠাল গোপে তেল।
হ্যাঁ
নাও শুরু। ওইটাই না, যেটা আমি তুমি ওটা।
তুমি চেষ্টা করো বোঝার।
মোটা।
চার পায়ে হাঁটো।
হামাগুড়ি দাও।
ও হাতি। হ্যাঁ, হাতি কাঁধে পড়লে সবাই এবার উঠা।
না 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 না
তাহলে ঘোড়া, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া।
না রে ভাই,
তাহলে আর কি হলো?
দাঁড়াও দাঁড়াও, প্রথমটা বললে
ঘোড়া,
দুটোই আছে।
ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়াই তো আছে বাবা, আর একটা কি আছে? ঘোড়া।
টাইম শেষ।
করে উড়ে বেড়ায়
মাসি
হাতি ঘোড়া।
গেল তো মশা মারবে কত
এবার চলো যাও, পারবি। Start now.
হাসবে না।
বাঁদর বাঁদর
তোমরা তোমরা বলো।
লেজ।
হনুমান, হনুমান।
আরে
পটি করে পায়খানা।
এটা খুব সোজা, তুই যদি এটা না পারিস তুই তাহলে কিছুই জানিস না।
বাবার কিসের পেটে ঘি সহ্য হয় না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না।
টাইম স্টপ, এখনো হয়নি, চল্লিশ সেকেন্ডেই পেরে গেছো।
বলছে বাঁদর, আচ্ছা লেজ কি একা বাঁদরই থাকে?
এবার যাও তোমার, এবার আমি দেবো, যাও তোমার।
চার পায়ে কাউ কাউ করতে হবে তো।
একবার
কাকিমা কাছে, কাকিমা কাছে, কাকিমা কাছে
টাইম স্টার্ট করবি, টাইম স্টার্ট করবি। কাকিমা তো পারলো, তুমি তখন মোবাইলে ব্যস্ত।
হয়ে গেছে আমার।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
স্টার্ট বলবি? হ্যাঁ,
স্টার্ট।
কি ঝামেলা হবে না।
যত সে তত কান্না।
বাবা, দুটোই এক বলছে, যত হাসি তত
কি বললো?
তত কান্না।
কান্না। এটা চট করে বলে দিল,
এবার আমার একটা লাস্ট।
আর বলে গেছে,
আর আমাদের ঘরে তো চার চার লাইনে করে করছে,
দাও দাও
জানে।
আর তিনজনে ছোট ছোট করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চার চার লাইন করে করছে ঘরে।
এইটা তো একটা ছোট্ট যতটা যেটা প্রবাদ বাক্য হবে।
তাই ছোট করেই
তুমি তোমাকে কি বলেছি ওটা সবাই চলতি কথা, হাতি ঘোড়া গেল তাল মশা বলে কত জল, এটা খুব
আমি ঘোড়া ঘোড়া করছি।
শুরু।
আমি পারবো না,
স্টার্ট। ভাবো আগে না।
কিছু বুঝতে পারছি না, কঠিনই দিয়েছে কোনো মানে।
সহজ।
তাস
তাস।
আমি বলে দেবো?
না।
হ্যাঁ, বলে দিতে বুঝছি।
বোতাম,
হুম, বোতাম।
হ্যাঁ, ও বুঝতে পেরে গেছি।
বোতাম, বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলো।
এই যে তুমি ও এটা দেখিয়ে দিল, আমরা ওরকম দেখিয়ে দিলে
বলছি তো।
দেখি দেখি আরেকবার দেখা,
আমরাও তো বলতাম।
ভাত ছিঁড়লে কাকের অভাব।
উলু বলে মুক্ত ছড়ানো,
ওই তো বলে দিয়েছে।
মুক্ত ছড়ানো,
উলু বলে মুক্ত
উলু বলে মুক্ত
উলু বলে মুক্ত ছড়ানো।
ছড়ানো।
এটা আমি প্রথম শুনলাম।
ওই যে মুক্ত দেখা টুকু দেখালো।
বলছে প্রথম শুনেছি।
কে লাস্ট বলছি? আমি বলছি
দেখি এরকম পারে বোঝা এক্ষুনি চলে গেল।
Time start now.
দু মিনিট। হ্যাঁ,
ঠিক আছে।
ওটা পকেটে টাকা। ও পকেটে টাকা দিচ্ছি।
কাকে দিচ্ছে?
এটা এটা আমি শুনিনি
কি এটা?
ওই তো পকেটে টাকা।
কোনটা?
এই যে
ও এটা এটা
আমি শুনিনি কোনোদিন।
ও জামা,
এটা তোমাকে দেখে শেখা উচিত এই প্রবাদ বাক্যটা।
যেটা বৌদিকে দেখে শেখা উচিত।
ও ও যা জামা মেলে দিচ্ছে ছাদে নাকি?
একদম আমারটাও দিয়ে আসবে।
ও
এটা বৌদিকে বলছি আমি।
ও জামা কিনবো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো প্রবাদ হচ্ছে?
এরকমই এরকমই একটা কিছু।
এটা কোনো প্রবাদ আছে জামা কিনবো টাকা দিয়ে?
তুমি সবসময় বলো এটা, অন্য অন্য ওয়েতে বলো,
এটা আপনি সব সময় বলেন, একটা ওয়ার্ড আপনি সব সময় বলেন আমাকে,
কিন্তু অন্যভাবে বলো।
ও টাকা নেই।
হুম, নেই, কোনো টাকা নেই, সবসময় নেই, টাকা নেই, ফাঁকা, কখনো টাকা নেই।
সবসময় বলেন আপনি। কাকিমা বুঝেছে, বুঝেছো?
না,
আর এই ওয়ার্ডটা অত চলতি নয়, অত চলতি নয়,
অত সহজ না, বললাম এটা বলতে পারবে। এখানে একটাই জামা পাবে।
বুঝতে পেরেছে পিসি?
হুম, বলতে পারছি না।
চলতি নয় তো ওয়ার্ডটা, তাই জন্য পাচ্ছি না।
আমার ফোনটা কোথায়?
স্টপ ওয়াচ আমার হাতে, তোমার ফোন
কেনাকাটি, তাহলে পকেটের টাকা কি হবে?
ও
হয়নি এখনো টাইম। করো, চলো বলো।
ও পকেটে টাকা নিয়ে জামা কাপড় কেনা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেটে টাকা নিয়ে দুর্গাপুজো জামা কাপড় কিনতে যাবো।
ধর আমি এগুলো এগুলো পারি না, সত্যি
হ্যাঁ জামা চলো, এবার
এগুলো আসে না সব।
এগুলো পারি না।
ফোন লাগিয়ে দাও, মা মামার কাছে ফোন লাগিয়ে দিচ্ছে।
পকেটে টাকা নেই, তাহলে ঢাকুরিয়া যাবো কি করে?
মামাকে বলবে ফোনে পয়সা নেই, ফোন নেই।
টাকা নিয়ে যাবো কি করে?
Stop stop stop. যত
আয় বুঝে ব্যয় করো
ও
যত আয় তত ব্যয়, ওইটা বললেও হতো।
ও
বলছি বৌদিকে।
এটা আপনি সবসময় বলেন, যত আয় তত ব্যয়, এটা প্রত্যেককে বলে বেড়ান, তা নিজেই পারলো না।
আচ্ছা আচ্ছা।
লেখা
স্টার্ট।
সবাই মিলে জোট বেঁধে থাকো না, শক্ত হয়ে থাকো,
ওটাই ঘুরিয়ে বলো।
ওইরকমই
শক্ত হয়ে সবাই থাকো।
কি হয় সেটা
আরে প্রবাদ,
ও প্রভাতে শক্ত
প্রবাদ বাক্য।
হ্যাঁ, এইভাবে দেখা, এইভাবে দেখা।
হাতে ওই বল খেলছো? ও বল শক্ত হাতে,
বলো বলো বলো। না না না,
শক্তভাবে বলটি ধর নাকি?
বাবা
বাবা, তুই বুঝে গেছিস?
আমি দেখলাম, আমি তো দেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এটা কি হচ্ছে?
এক হাতে কি বেশ, দাঁড়া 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 দাঁড়া, এক
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবো, দেখাচ্ছে, দেখো।
এক হাতে তালি বাজে না, একত্রে চলো।
তোমাকে এটা দেখাতে হবে না, তুমি ফোনটা দেখো।
তুমি তো হাসছো, বল খেলছো? ও সবাই মিলে বল খেলবো।
চলো খেলে চলো খেলে চলো খেলে চলো খেলে চলো খেলে চলো খেলে চলো খেলে।
এগুলো আমরা পারি না।
সবাই মিলে
সবাই মিলে না।
বাবা কি
একসাথে
টাইম আপ হোক তারপর বলবো।
একসাথে।
আরে একসাথে।
এবার মমিতা উঠে গেল মনে হচ্ছে।
একসাথে।
ওই দেখ কি বলে
হ্যাঁ শক্ত।
এটা পারবে না বললাম, এটা অত চলমান কথা নয় এটা।
হ্যাঁ ও বুঝতে পারছি না।
চলো হয়ে গেছে শেষ গল্প। এখন স্টার্ট।
দু মিনিট। হ্যাঁ এদিকে আমার দিকে টাইম স্টার্ট now. হ্যাঁ নাও।
আরে এই পদার্থগুলো তো মাথায় ঢোকে না।
ব্যাস।
এটাও পারছে না।
হাতে দু মিনিট আছে।
এটা পারছো না?
আরে
পিসি বুঝতে পেরেছো?
তাকান আমার দিকে তাকান।
লতা
দাঁড়ান, কিছু বলবেন না।
কান টানলে।
হ্যাঁ কান টানবে, এরকম ভাবে কান টানবে তোমার এসে।
সাপ দিয়ে- সাপ দেখাচ্ছে কান টানবে।
কান দেখালো তো।
হ্যাঁ
আবার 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 আবার।
কান টানলে মাথা আসে।
এই যে আপনি দেখুন, পুরোটা দেখুন, এদিকে তাকান, ওদের দিকে তাকাবেন না, ওদের দিকে ফোকাস নয়। বলুন এটা কি?
ও তো সাপকে সাপ মারতে লাঠি দরকার।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হয়েছে হয়েছে।
কি দরকার?
বলো বলো বলো
ও জানে প্রবাদ বাক্য আছে না?
সাপ মারতে লাঠির দরকার।
হ্যাঁ।
তো সাপ মারতে লাঠির দরকার, একদম কারেক্ট কথাই।
ছোবল মেরেছে।
এটা ইজি, এটা ইজি,
জেম্মা বলে ছোবল মেরেছে সাপে।
এটা ইজি।
আমি বুঝতে পারি ওই আমি
কাকিমা বুঝতে পেরেছে?
মনে করতে
ছোবল মেরেছে, এই জন্য সাপ মারতে লাঠি দরকার।
না, আমার দিকে তাকান।
হুম হুম হুম। কান টানলে সাপ আসে।
আর
আরে প্রথম থেকে শুরু করছি। নিন এটা বলুন,
হ্যাঁ।
জনি লিভার বলে বলছে।
বলুন আপনাকে বলুন এটা।
ও তো সাপ মারছে।
হ্যাঁ
হুম, সাপ মারছে,
লাঠিটা
ঠ্যাঙে ঠ্যাঙে দেখো, ঠ্যাঙে দেখো।
সাপ মারতে লাঠি ভেঙে যায়।
হ্যাঁ
চলে আসুন চলে আসুন, ভালো লাগছে না।
টাইম হয়নি।
টাইম ভালো লাগছে।
টাইম দশ সেকেন্ড।
আর জীবনে পারবে না।
আবার
মাথা গরম করে। এত সোজাটাও পারলো না, ও সম্মান চলে গেল আমার।
তুমি বলেছো যেটা পারছে না।
এইটা পারবে না।
শেষ শেষ সাপ।
সাপ এটা এত
সব আমি
দিয়ে দিল তোমাকে। স্টার্ট।
হুম স্টার্ট।
কথা মিষ্টি ধারালো তিতা।
প্রথম থেকে দেখ।
শুকনো কথায় চিরা ভেজে না।
এটা কিন্তু কঠিন ছিল।
হ্যাঁ।
টাইম স্টার্ট দিবি? হ্যাঁ, ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ না, পিছাও।
টাইম স্টার্ট। নাও।
হ্যাঁ হচ্ছে।
লুডো। তেঁতুল পাতা।
কোত্থেকে টক্কা
এটা কি?
বলেছে মিষ্টি মেহেন্দি।
ছকার ঘর, মানে লুডোর গুটি ঘর, সাপ সাপ।
ছাতা, এসব লুডো ফুডো কিছু না।
কি দেখাচ্ছে? এরকম দেখাচ্ছে তোমাকে।
প্রতিদিন সকালে তুমি বসো। বুঝেছিস টুকাই?
কি বলছে কিছু বুঝতে পারছি না আমি। কোথায়?
জলে জল ঢালে।
ভাত ভাত
হ্যাঁ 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 না না
মুঠো ভাত ফেলে কাকের অভাব হয় না, এটাই তো।
কাকের
না না
ভাত কত ধানে কত চাল?
কি বললো?
কত ধানে ধানে কত চাল?
কত চাল? এই তো পেরেছি।
এত বোঝানোর পর এত কেউ বোঝায় না।
হ্যাঁ, এত বুঝে কেউ পাচ্ছে না, আমার দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে।
স্টার্ট now.
ও মনে হচ্ছে মাথা
এই আবার চুলকালো বলে মাথা দিলাম, ঠিকই তো ভুলে গেছিলাম।
মাথায় বুদ্ধি নেই।
এটা কোনো বাড়
প্রবাদ, প্রবাদ।
মাথা যত মাথা কি? কান টানলে মাথা আসে।
আমার দিকে
মাথা কপালে ব্যথা কি একটা, বাবাইও বুঝতে পারিনি।
বুঝে গেছে।
বাবাই
যত মাথায় গন্ধ বলছে।
আমি আমি এত ভালো করে দেখেছি তা তুমি বুঝতে পারছো না।
কি মাথায় ও কপালে না থাকলে
ঠকঠকে
ঠকঠকালে হবে কি?
কপাল না মাথা।
তাহলে ছকটা তো এটা দেখালাম।
মাথায় না থাকলে হবে কি? মাথায় নেই চুল।
আর ভেজুর কপালে
মাথায় নেই ছেলে আব্দুল এসব বলে।
টাইমটা দেখ।
কপালে লাগায় না সেই বলো।
কপালে না থাকলে হবে কি? ঠকঠকালে
কপালটা খুলে চলে আসে, তোমাকে দেখা যায় এবারে।
কপালে ব্যথা, দাঁড়াও এটা আমি জানি না হয়তো।
আর
মাথায় নেই, প্রথম থেকে বোঝা, মাথায় নেই কপালেও নেই, মাথায় নেই কপালের কি দোষ?
কি বলছিলে বলো আবার?
মাথায় নেই কপালে,
আরে
করবেটা কি? কপাল টিপলে হবে কি?
একবার ভালো করে দেখাচ্ছি দেখো।
মাথায় নেই,
খাই না মাথা।
মাথায় নেই, মাথায় নেই, আমার কি দোষ?
তুমি আগে ভালো করে বুঝে নাও।
Time stay.
আর মাথা
মাথা নেই যার মাথা ব্যথা তার। তুমিও বুঝতে পারো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আমরা যে গেমটা খেললাম কেমন লাগলো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আরও আরও মজার আমরা গেম খেলবো আমার এই akannoborti পরিবারের সবাইকে নিয়ে, আর তোমাদের সবার সাথে শেয়ার করব। চলো টাটা।
তাহলে সিটু পড়ে গেল।
হ্যাঁ
কিছু বলবেন? খেলে কেমন লাগলো?
ভালো লেগেছে।
ও মামা, বাবা কাকাদের নিয়ে।
চলো।